কিভাবে registration করতে হয় হোমিওপ্যাথি সফটওয়্যার ক্লাসিক্যাল প্লাসের এটি দেখাচ্ছি। ল্যাপটপ থেকে দেখাচ্ছি, মোবাইলেও registration করা যায়। প্রথমে গুগল ক্রোম অথবা যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর ওপেন সফটওয়্যারের ঠিকানাটা লিখে ব্রাউজারটা লিখতে হবে ব্রাউজারে, যেমন homeosoftbd.com, এই অ্যাড্রেসটি লিখতে হবে, homeosoftbd.com। এটি লেখার পর এই পেজটি আসবে। এখান থেকে রেজিস্টার যে বাটনটি দেখা যাচ্ছে, রেজিস্টার, এখানে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম, করার পর এই পেজটি আসবে, registration পেজটি আসবে এভাবে। এখানে ফুল নেম লিখতে হবে, ডাক্তারের ফুল নেম, এখানে ইমেল ঠিকানা, দেশের নাম, জেলার নাম, আর এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে যেটি আপনার ইউজার নেম হিসেবে ব্যবহৃত হবে অ্যাক্টিভেশনের পরে। আর এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। দেওয়ার পরে এই সাইন আপ বাটনে টাচ করলে রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। খুব সিম্পল registration আমি একটি করে দেখাচ্ছি। এখানে ফুল নেমে আমি লিখছি একটা নাম, ফুল নাম লিখলাম। লেখার পরে ইমেল অ্যাড্রেস, যে কোনো একটা ইমেল অ্যাড্রেস যদি না থাকে কিছু একটা লিখে @gmail.com লিখলে হবে। এবারে কান্ট্রি নেম, এখানে আপনার জেলার নাম লিখতে হবে। এখানে আপনার মোবাইল নাম্বারটা বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখবেন, যেটা পরবর্তীতে ইউজার নেম হিসাবে ব্যবহৃত হবে। আর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তারপর এবারে এই সাইন আপ বাটনে টাচ করতে হবে। দেখতে পাচ্ছেন registration সাকসেসফুল। Registration success হয়ে গেলে এখানে ওকে বাটনে টাচ করে বা ক্লিক করে বের হয়ে যাবেন। Registration কমপ্লিট হওয়ার পর সফটওয়্যার কর্তৃপক্ষ এটি অ্যাক্টিভ করে দিবে। এটা বিভিন্ন মেয়াদের জন্য এটি পাওয়া যাচ্ছে। 150 টাকা দিলে এক মাসের জন্য অ্যাক্টিভ করে দেওয়া হবে, 800 টাকা দিলে 6 মাসের জন্য, এবং 1500 টাকা অর্থাৎ 1500 টাকা বিকাশে সেন্ড মানি করলে এক বছরের জন্য অ্যাক্টিভেট করে দেওয়া হবে। খুবই সিম্পল registration প্রক্রিয়া। 150 এক মাসের জন্য, 800 টাকা 6 মাসের জন্য, অথবা 1500 টাকা এক বছরের জন্য অ্যাক্টিভেশন করে দেওয়া হবে। কোনো জিজ্ঞাসা থাকলে, কোনো প্রশ্ন থাকলে 01716191211 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বা মোবাইল নাম্বারে আপনারা জানাতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।